উনিশশো চব্বিশ সালের তিন মার্চ তুরস্কের জাতীয় সভা খলিফা আব্দুল মজিদকে ক্ষমতাচ্যুত করল। বিলুপ্ত হল উসমানীয় খেলাফত। প্রায় তেরোশো বছরের এক কেন্দ্রীয় ইসলামী নেতৃত্বের অবসান। মুসলিম বিশ্ব হারাল তাদের রাজনৈতিক ও আধ্যাত্মিক অভিভাবক। খেলাফতের পতনের পর ইসলামী ঐক্যের স্থলাভিষিক্ত হল পশ্চিমাদের জাতীয়তাবাদ ও গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। গণতন্ত্র, যার উৎপত্তি প্রাচীন গ্রিসে, বিকাশ এনলাইটেনমেন্ট চিন্তাবিদদের হাতে, জন লক, রুশো, মন্টেস্কো। মূল কথা জনগণের সার্বভৌমত্ব, ক্ষমতার বিভাজন, ধর্ম ও রাষ্ট্রের পৃথকীকরণ। কিন্তু গণতন্ত্র শুধুই ভোট ও স্বাধীনতার গল্প নয়, এর আড়ালে রয়েছে বস্তুবাদ, পুঁজিবাদ, বৈষম্যমূলক অর্থনীতি। গণতন্ত্রকে হাতিয়ার করে পশ্চিমারা চালিয়েছে সাংস্কৃতিক আগ্রাসন, মানবাধিকার আর সন্ত্রাসবাদের নামে রক্তপাত। ইসলাম শুধু ধর্ম নয়, বরং পূর্ণ জীবন ব্যবস্থা। এর সার্বভৌমত্ব কেবল আল্লাহর। আইন প্রণয়ন মানুষ নন, বরং স্রষ্টা। আর সেই আইন বাস্তবায়ন করেন খলিফা, যিনি জনগণের নয় বরং নবীর প্রতিনিধি, নির্বাচিত হন জ্ঞানী ও ধার্মিকদের শুরা কাউন্সিল দ্বারা। লক্ষ্য ন্যায়বিচার প্রতিষ্ঠা, সম্পদের ন্যায্য বন্টন এবং সবার জন্যে সমান ইনসাফ। প্লেটো বলেছিলেন, গণতন্ত্র হচ্ছে মূর্খের শাসন, কারণ জ্ঞানী আর অজ্ঞের ভোট সমান মূল্যবান। ইসলামের খলিফা ধারণা অনেকটা প্লেটোর দার্শনিক রাজার মতো, জনপ্রিয়তার নয় বরং যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব। ইসলামের লক্ষ্য জনপ্রতিনিধিত্ব নয়, বরং স্রষ্টার বিধান কার্যকর করে ন্যায় বিচার প্রতিষ্ঠা। গণতন্ত্রের বুনিয়াদ সংবিধান বা সামাজিক চুক্তি। ইসলামের বুনিয়াদ দিন ও বিশ্বাস। গণতন্ত্রে ক্ষমতার উৎস জনগণ, ইসলামে ক্ষমতার উৎস আল্লাহ। গণতন্ত্রে আইন মানুষ বানায়, ইসলামে আইন স্রষ্টা নির্ধারণ করেন। পশ্চিমা গণতন্ত্র ব্যক্তি স্বাধীনতার মোড়কে তৈরি করেছে ভোগবাদী সমাজ। মুক্তি এনে দেয়নি, বরং শোষণকে দীর্ঘস্থায়ী করেছে। শক্তিশালীরা দুর্বল জাতিকে দমন করছে। আগে তা ছিল প্রকাশ্যে, এখন তা হচ্ছে আধুনিকতার ছদ্মবেশে। যদি ইসলামী শাসন ব্যবস্থার ইনসাফ ও কল্যাণমূলক চরিত্র তুলে ধরা যায়, যদি ন্যায্য অর্থনৈতিক বন্টন নিশ্চিত হয়, তাহলে এটি হবে পশ্চিমা গণতন্ত্রের বাস্তব বিকল্প। তবে গণতন্ত্র হোক বা খেলাফত, যে কোনো ব্যবস্থা দুর্নীতিগ্রস্ত নেতার হাতে কলুষিত হতে পারে। ইতিহাস আমাদের শিখিয়েছে, ব্যবস্থা নয়, এর সঠিক প্রয়োগই আনে ন্যায় বিচার। সময় এসেছে নতুন করে ভাবার। আমরা কি জনগণের শাসন চাই, নাকি স্রষ্টার বিধানে ন্যায়ভিত্তিক এক রাষ্ট্র?